শ্রাবণ মাসের প্রতি সোমবার পথে নামে অসংখ্য শিবভক্ত, কাঁধে কাবাড়, হাতে গঙ্গাজল। একটাই উদ্দেশ্য তাদের, মহাদেবের শিরে অর্পণ করা সেই পবিত্র জলধারা। এই যাত্রা শুধুই পদব্রজ নয়, এটি একটি জীবন্ত যজ্ঞ, ভক্তি, ত্যাগ ও নিষ্ঠার এক মিলিত রূপ। কিন্তু জানো কি, এই কাঁবাড় যাত্রা প্রথম সূচনা কোথা থেকে? কে ছিলেন প্রথম কাবাড়িয়া? উত্তরপ্রদেশের বাজপা। এই পবিত্র মাটিতেই পড়েছিল ইতিহাসের প্রথম কাঁবাড় যাত্রার পদচিহ্ন। আজও সেখানে দাঁড়িয়ে আছে সেই প্রাচীন মহাদেব মন্দির, যেখানে শুরু হয়েছিল এই অমোঘ তীর্থপথ। ভগবান শিবের চরণে প্রথম গঙ্গাজল অর্পিত হয়েছিল সেখানে। পুরাণ অনুসারে প্রথম কাবাড়িয়া ছিলেন ভগবান পরশুরাম। তিনি গর্ভমুক্তেশ্বর থেকে গঙ্গাজল সংগ্রহ করে পায়ে হেঁটে এসে তা শিবলিঙ্গে অর্পণ করেন, একবার নয়, সাতবার। কিন্তু কেন? এই ভক্তিযাত্রার পেছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক কাহিনী। বহু যুগ আগে কাজরি বন নামে এক শান্ত পবিত্র অরণ্যে বাস করতেন ঋষি জমদগ্নি ও তার স্ত্রী রেণুকা। রেণুকা প্রতিদিন কাঁচা মাটির একটি পাত্র বানাতেন। সেই পাত্র করে হিন্দন নদী থেকে জল আনতেন আর নিবেদন করতেন ভগবান শিবের চরণে। কিন্তু একদিন নদীর জলে গন্ধর্বদের খেলতে দেখে তিনি এক মুহূর্তের জন্য থেমে যান। একটি মাত্র থেমে যাওয়া মুহূর্ত, আর তার ফল ভয়ঙ্কর। ঋষি জমদাগ্নি জানা মাত্র রেগে ওঠেন। তিনি তার চার পুত্রকে আদেশ দেন, মাকে হত্যা করো। প্রথম তিন পুত্র মাথা নত করে আদেশ অমান্য করে, কিন্তু চতুর্থ পুত্র, সাদা ধুতি পরা এক বালক, হাতে কুঠার, নাম পরশুরাম, তিনি এগিয়ে এসে বললেন, পিতার আদেশই আমার ধর্ম, আর ধর্মে প্রশ্ন চলে না। একই আঘাতে শুধু মায়ের শির নয়, তার চার ভাইয়েরও মস্তক ছিন্ন করেন তিনি। এরপর ভেঙে পড়েন পরশুরাম। মায়ের রক্ত আর ভাইদের নিথর দেহ চোখে ভাসতেই তার হৃদয়ে চির ধরতে শুরু করে। দুঃখে, লজ্জায়, অনুতাপে তিনি শিবলিঙ্গের সামনে নীরবে বসে পড়েন। তার চোখে অশ্রু ছিল না, তবু ভেতরে জ্বলছিল অপরাধবোধের আগুন। তপস্যাই ছিল তার একমাত্র প্রায়শ্চিত্ত। শিবলিঙ্গের সামনে দিনের পর দিন ধ্যানস্থ থেকে একটাই প্রার্থনা, ক্ষমা নয়, মুক্তি চাই। দীর্ঘ তপস্যার পর মহাদেব সন্তুষ্ট হলেন। শিব স্বয়ং আবির্ভূত হন। বললেন, তোমার মা যেমন করে আমায় জল অর্পণ করতেন, তুমিও সেই পথেই গিয়ে গঙ্গা জল নিয়ে আসো এবং আমায় অর্পণ করো। এভাবেই শুরু হয় সেই Kanwar Yatra, গর্ভমুক্তেশ্বর থেকে বাজপা অবধি, যা আজও লক্ষ লক্ষ ভক্ত অনুসরণ করে চলেছেন, বিশেষত Shravan Maas ও শিবরাত্রির পুণ্যতিথিতে।
Kanwar Yatra নিয়ে বিভিন্ন মত প্রচলিত রয়েছে। তার মধ্যে আরেকটি হল সমুদ্র মন্থন ও নীলকণ্ঠরূপের জন্ম। যখন দেবতা ও অসুরেরা মিলিতভাবে সমুদ্র মন্থন করেন, সবার আগে উঠে আসে এক ভয়ঙ্কর বিষ হলাহল। তার ভয়ঙ্করতা দেখে সব দেবতা আতঙ্কে শিবের শরণাপন্ন হন। মহাদেব সেই বিষ পান করেন এবং গলায় ধারণ করেন। তখন থেকেই তিনি পরিচিত হন নীলকণ্ঠ নামে। বিষের দহন প্রশমনে দেবতা ও ঋষিরা শিবের গলায় গঙ্গাজল অর্পণ করেন। এই ঘটনায় ভিত্তি তৈরি করে শ্রাবণ মাসে শিবকে গঙ্গাজল দান করলে পাপ নাশ হয় আর ভক্তি পায় পূর্ণতা। আবার অনেকেই বলেন Kanwar Yatra শুধু ভক্তির প্রকাশ নয়, এর অন্তর্নিহিত মানেও রয়েছে। এক বিশেষ মত অনুযায়ী লঙ্কেশ্বর রাবণ ছিলেন এক অনন্য শিবভক্ত। তিনি কাশী থেকে গঙ্গাজল সংগ্রহ করে শত কিলোমিটার পথ পেরিয়ে বৈদ্যনাথ ধামে শিবলিঙ্গে অর্ঘ্য করেন সেই জল। অনেকেই মনে করেন রাবণই ছিলেন প্রথম কাঁবাড়িয়া, যিনি কাঁধে গঙ্গাজল বহন করে এই তীর্থপথের সূচনা করেছিলেন। আরেকটি কিংবদন্তি বলে শ্রবণ কুমারী ছিলেন প্রথম কাঁবাড়িয়া। তিনি তার অন্ধ মাতা পিতাকে কাঁধে কাবারে বসিয়ে নিয়ে আসেন মহাদেবের মন্দির দর্শনে। তাহলে এখন প্রশ্ন হলো, প্রথম কাঁবাড়িয়া কে ছিলেন? পরশুরাম, রাবণ না শ্রবণ কুমার? নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত। আর যদি এই কাহিনী ছুঁয়ে যায় তোমার হৃদয়, তাহলে কমেন্টে লেখো Har Har Mahadev. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, দেবকথাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আমরা আবারও ফিরছি আরও রহস্যময় ও শক্তিশালী হিন্দু কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো Dev Kotha. রাধে রাধে।